আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সুমি ব্লগের এটা ফার্স্ট লং ভিডিও দিলাম। সবাই রিকোয়েস্ট করতেছে যে আপু আপনারা লং ভিডিও দেন, তো সেই জন্য আজকে লং ভিডিওটা হলো। সবাই ফুচকা খাচ্ছে আর এদিকে সন্ধ্যা হয়ে আসতেছে। আর এর আগে আমরা আরও কিছু ভিডিও করছি, যার জন্য দেরি হয়ে গেছে। তো আশা করি সবাই আমাদের এই সুমি ব্লগ এটাতে পাশে থাকবেন। আর আশা করি আপনারা মানে খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা এগিয়ে যাবেন, এটাই আমাদের বিশ্বাস। তো এখানে আমার ভাইজি, ভাইয়ের মেয়ে সবাই, আমার আবার ছোট খালাও এখানে আছে, আর বোনের মেয়ে, মানে সবাই সবাই আছে। তো দেখুন ওরা অনেক সুন্দর করে খাচ্ছে, খাইতেছে, জিনিসগুলো খুব ভালো লাগে দেখে।
ঝাল হইছে তো।
তো ফুচকা খাওয়ার আলাদা একটা মজা আছে।
এগুলি কইরো হুম হুম রে রে।
না টক হয় না, চিনি যাদের টক কমে গেছে।